এটা একটা এক্সক্লুসিভ ব্রাইডাল বেনারসি, সাথে থাকছে এই সুন্দর অক্সি চুড়িটা গিফট। আসলে লাল, মেরুন, ওয়াইন, পার্পেলের ভিড়ে না, মানে একদম একটু ডিফারেন্ট কিছু যখন হচ্ছে দরকার পড়ে তখন কিন্তু এই টাইপের বেনারসিগুলা দরকার হয়। নেভি ব্লু কালার জাস্ট আপনার রিসেপশন রেডি একটা বেনারসি বলতে পারেন। আর এটা খুবই হচ্ছে সুন্দর, গিফটের জন্য ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে আসবেন। এবার যদি বলি যে শাড়িটা, শাড়িটার কথা যতটুকু বলবো ততটুকুই কম। এক্সক্লুসিভ একটা বিউটি এটা, অবভিয়াসলি কোনো ডাউট নাই, একেবারে premium এক্সক্লুসিভ ব্রাইডাল বেনারসি। নেভি ব্লুর মধ্যে গোল্ডেন জারি সুতোর ওয়ার্ক করা আছে। এটা কিন্তু এই যেরকম অবশ্যই একটু হেভি ওয়েট দিবে, যেহেতু পুরোটার মধ্যে হচ্ছে আপনার জারি, আর এটা অবভিয়াসলি একটা এক্সক্লুসিভ শাড়ি, তো ওয়েট না দিলে কিভাবে হবে, ভারী কাজের উপরই তো আছে। এখান থেকে শুরু হবে, এটা হচ্ছে পুরাটা আঁচল, আঁচল ফুল ওভারটাতে এরকম সুন্দর করে কাজ করা, একদম গোল্ডেন জারি সুতো দিয়ে ফিল আপ করা আছে। এটা ব্যাক পোর্শন। দেন ওভারঅল বেনারসিটা কিন্তু, আর তার থেকেও বেশি প্রিমিয়াম কি দেখেন, এটার কালারটা না মিডনাইট ব্লু কালার, মানে এক্সক্লুসিভ মিডনাইট ব্লু কালারের ব্রাইডাল বেনারসি। আর কি লাগে, আর কি লাগে বলেন। পুরোটাতে এরকম সেম করে কাজ করা থাকবে। ব্লাউজ পিসে এই যে প্যানেলটা থাকছে, এটা হচ্ছে আপনারা ব্যাক পোর্শন। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জায়গা শাড়িটার আপনি যেখানে দেখবেন সেখানে নিজেকে আর আটকে রাখতে পারবেন না যে এত এক্সক্লুসিভ আসলে এটা কিভাবে হলো, কিভাবে হলো। একদম সুপার প্রিমিয়াম একটা ব্রাইডাল বেনারসি, এটা খুবই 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 সুন্দর। ভাল লাগলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিন বক্সে নক করে অর্ডারটা বুক করে দিন।